আজকের বাস্তা ইউনিয়নের কর্মী সমাবেশের সম্মানিত সভাপতি উপস্থিত আছেন কেন্দ্র, জেলা, থানা, ইউনিয়ন, ওয়ার্ডের আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ, কৃষক লীগ, শ্রমিক লীগ, স্বেচ্ছাসেবক লীগ, তাঁতি লীগ, মৎস্যজীবী লীগ, মহিলা আওয়ামী লীগ, মহিলা যুবলীগ সহ বঙ্গবন্ধু আদর্শ সৈনিকরা এখানে উপস্থিত আছেন। মিডিয়া, টেলিভিশন, টিভির সাংবাদিক ভাইয়েরা, প্রশাসনের ভাইয়েরা, সালাম আলাইকুম। আপনারা অনেকেই জানেন দুই হাজার চব্বিশ সালের সাতই জানুয়ারি বাংলাদেশ দ্বাদশ নির্বাচন হতে যাচ্ছে। আপনারা সহকর্মী নিয়ে মাঠে থাকবেন। ভাই এবং বন্ধুরা আমার, আজকের প্রধান অতিথি যিনি এই সভাকে অলঙ্কৃত করবেন তিনি একজন অগ্নিগর্ভ, দীর্ঘকায়ানন্দ, সুন্দর সিংহ হৃদয়, মেধা মনন, সমাজ সেবা, শিক্ষার জন্য নিজকে বিলিয়ে মাটির মানুষ ও মানবতার কল্যাণে আত্মনিয়োগ করেন। স্বদেশ, স্বজাতি, স্বসমাজের কল্যাণে নিজের জীবনকে উৎসর্গ করে দেন। দিনরাত মানুষের কল্যাণে, সমাজের উন্নয়ন, দেশের উন্নয়ন অবিরাম নিঃস্বার্থভাবে কাজ করেন। সমাজ সেবা, সমাজকর্ম, শিক্ষা সম্প্রসারণ, শিক্ষা প্রতিষ্ঠান গড়ার জন্য তার জীবনে একমাত্র বড় পরম লক্ষ্য। তেমনি এক নির্ভীক সমাজ হিতৈষী, নিঃস্বার্থ মানব প্রেমিক, প্রাণচঞ্চল শিক্ষা অনুরাগী অ্যাডভোকেট কামরুল ইসলাম সাহেব, আপনারা তাকে দুই হাজার চব্বিশ সালে সাতই জানুয়ারি নৌকা মার্কায় ভোট দিয়া বিদায় করে শপথ দিবেন। আমরা ধর্মে মুসলিম, কর্মে দেশপ্রেমিক আপোষহীন যোদ্ধা, আমরা সিরাজউদ্দৌলা, টিপু সুলতান, তিতুমীর বঙ্গবন্ধুর গেতি, তাই তো কোনো পরাজয় আমি দমে যেতে পারি না। নতুন বছরে পূর্ণ প্রভাতে তাই আমাদেরকে শপথ দিতে হবে, এদেশকে, আমাদের ধর্ম মাকে বিশ্বের দরবারে সমাসীন করব, সমস্ত পাপসারে উদ্য উঠে নিজেকে প্রমাণ করব এক উন্নত, নীতিবান, আদর্শবান জাতি হিসাবে। আল্লাহ আমাদের সেই শক্তি দিন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক আজকের এই কর্মী সমাজ।